গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। এখন বাজে সকাল 8:30, আর রোজকার মতোই আজকেও কিন্তু আমি সকাল থেকেই আমার vlog-টা স্টার্ট করলাম। আরাধ্যাকে নিয়ে স্কুল যেতে হবে, তার জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ সেরে নিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখন বাকি রান্না করা, বাসন মাজা, এইটুকুই বাকি রয়েছে। বাকি সমস্ত কাজ আমার কিন্তু সারা হয়ে গেছে। আর ডুয়ার্সে থাকতে তাও তো সকালবেলা ওকে নিয়ে যাওয়ার ব্যাপারটা আমার ছিল না 2 বছর। প্রথম বছর দিয়ে আসতে হয়েছে, কিন্তু তারপর থেকে গাড়ি করে দিয়েছি, গাড়িতেই চলে যেত। তাই সকালে উঠে ভাত করে ওকে খাইয়ে পাঠিয়ে দিয়ে বাকি রান্নাবান্না সেরে বেলার দিকে আমি যেতে পারতাম সমস্ত কাজকর্ম কমপ্লিট করে। আর এখন হয়েছে কি, আরাধ্যাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সবটাই একার উপর। তারপরে তো সংসারের সমস্ত কাজ আছে, তারপরে ওয়াইটি, তারপরে তো তোমরা জানোই আমি সেলাই করি, তো সেটাও আছে। সব মিলিয়ে সারাদিনটা খুবই ব্যস্ততার সাথে কেটে যায়।
তারপরে তো রয়েছে সবথেকে বড় লড়াই আমার, সেটা হচ্ছে আরাধ্যাকে বাংলা শেখানো। এখন এই বাংলা শেখাতে গিয়ে আমি যেমন ওয়াইটির থেকে একটু দূরে চলে গেছি, সেই রকম সমস্ত কাজকর্ম থেকে আমি একটু দূরে চলে গেছি। সন্ধ্যের পর আমি কিন্তু পুরোটা সময় ওকেই দিই, যাতে ও বাংলাটা খুব তাড়াতাড়ি শিখে যেতে পারে। এর আগের ক্লাসে বাচ্চারা তো মোটামুটি বাংলা শিখেই গেছে, কিন্তু ও ক্লাসে একদম পিছিয়ে পড়েছে বাংলাটায়। তো তার জন্য আমি ওই সন্ধ্যের পর পুরো সময়টা ওকে দেওয়ার চেষ্টা করি, যে যাতে আমি স্কুলের পড়াগুলো করিয়েও সাথে আমি নিজেও কিছু এক্সট্রা করাতে পারি, যাতে ও খুব তাড়াতাড়ি বাংলাটা ধরে নিতে পারে। স্কুল তো স্কুলের গতিতেই এগিয়ে চলবে, তাই না? তার সাথে সাথে স্কুলের সাথে তাল মিলিয়েও আমাকে কিন্তু ওকে তৈরি করতে হয়, যাতে বাংলাটা ও খুব ভালো করে রপ্ত করতে পারে, যেরকম ইংলিশটা খুব ভালো শিখে গেছে। তো তার জন্য খুব একটা আমি ওয়াইটি বলো মানে কোনো কিছুই সেইভাবে মন দিয়ে করতে পারছি না। আমি এখন আমার একটাই লক্ষ্য যে ওকে আমার বাংলাটা যে করেই হোক শেখাতে হবে, কারণ প্রাইভেট টিচারের কাছে একদমই ও যেতে চায় না। আমি বলেছিলাম প্রাইভেট টিচার দিয়ে দেবো, কিন্তু ও কিন্তু একদমই রাজি হচ্ছে না। ওর কাছে একটাই কথা, তুমি করাতে তুমিই করাবে, আমি এখন প্রাইভেট টিচারের কাছে যাব না। তো তার জন্য বাচ্চার যেটা মানে বাচ্চা যেটায় খুশি থাকে, মা বাবার উচিত সেই কাজটাই করা।
যাবো না, যাবো না আবার ফিরে আর ঘরে।
স্কুল গেছিলি?
হ্যাঁ।
ভালো ছিল ক্লাসগুলো?
হ্যাঁ। হ্যাঁ।
ভালো লেগেছে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
টিফিনটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
কি ছিল আজকে টিফিনে?
ম্যাগি।
কালকে কি আছে?
কালকে বিস্কুট। এই দেখো।
স্কুল ড্রেসটাও খুলিসনি এখনো।
এই দেখো, এই দুটো বিস্কুট। এটা কালকে আমার স্কুলে টিফিন আছে।
Aradhya কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আবার চলে এসেছে কিন্তু অনেকটা সময় বাদে। আর দুপুরের মেনুতে কী কী ছিল দেখো, ভোলা মাছের ঝোল আর বাঁধাকপি, সিম, আলু, মটরশুঁটি, টমেটো দিয়ে একটা তরকারি। আর যেটা বলছিলাম, বাচ্চাদের মন মতো যদি কিছু না হয়, আমার মতে।
সেই জিনিসটা বাচ্চার উপর চাপ সৃষ্টি করে না করানোই ভালো। বাচ্চা যেটা আনন্দ সহকারে করতে চায় সেই জিনিসটাই করানো উচিত। সেটাতে বাচ্চা কিছু শেখে আর আনন্দের সঙ্গে করারও চেষ্টা করে। কিন্তু যে জিনিসটা মা বাবার পছন্দ অথচ বাচ্চা সেটাকে নিতে পারছে না, সেই জিনিসটার উপর কিন্তু বাচ্চার কোনো রকম মন থাকে না। প্রেশারে বাড়ির করতে হয়, করে, কিন্তু ভালোভাবে সেই জিনিসটা শিখতে পারে না। এটা আমার ধারণা। আমি এইভাবেই বাচ্চাকে বড় করছি। আর আগামী দিনগুলো ওর ইচ্ছেগুলো যেগুলো মনে হবে যে এই ইচ্ছেগুলো খুব ভালো বা এটাতে ও কিছু শিখতে পারে, এখান থেকে কিছু শিক্ষা নিতে পারে, সেই কাজগুলোতে আমি ওকে সবসময়ই হেল্প করব। আর শুধু আমি নয়, তোমাদের দাদাভাইও এই একই কথা বলে যে ও যেটা পছন্দ করে ওকে সেটাই করতে দাও। যেমন গান শিখতে দিয়েছিলাম, তখন তো আমি জানতাম না যে ও গানটা পছন্দ করে না। পছন্দ করে না বলতে গান শুনতে ভালোবাসে, কিন্তু গান ও একদমই গাইতে পছন্দ করতো না। তো আমরা ভাবতাম যে বাচ্চা থেকেই যদি দিই তাহলে হয়তো ও সেই জিনিসটা বড় হলে পরে বুঝতে পারবে, করবে তখন ভালোবেসে। কিন্তু কোনোভাবেই ওকে দিয়ে সেটা করাতে পারিনি। যদিও আমরা চাপ দেইনি, ও যখন নিজে থেকেই বলল আমি গান আর করব না, তো তখন আমরা কিন্তু ছাড়িয়ে দিলাম। তারপরে ওকে আমরা দুজনেই বসে জিজ্ঞাসা করলাম তুমি কি করতে চাও? তো ও ড্রয়িংটা খুব ভালোবাসে, ড্রয়িংটাও আগে থেকেই করতো। আর সাথে বলল আমার নাচ করতে খুব ভালো লাগে। যেহেতু স্কুলের একটা ক্লাস ছিল নাচের, তো ওর কিন্তু ওটা খুব মানে পছন্দের ক্লাস ছিল। তো তার জন্য বলল, মা আমাকে ডান্স ক্লাসে দিয়ে দেবে? আমি বললাম অবশ্যই, কেন দেবো না, তুমি পছন্দ করেছো, তোমার ভালো লাগে, অবশ্যই তুমি যদি ভালোবেসে করো তুমি সেটাই করবে। তার জন্য ওর পাপা আর আমি দুজনে মিলেই কিন্তু গিয়ে ওকে ডান্স ক্লাসে ভর্তি করেছিলাম। কিন্তু ডুয়ার্স থেকে চলে আসার জন্য সেটা আমার বন্ধ করে দিতে হলো। তবে এখন আবার চেষ্টা চালাচ্ছি কোনো একটা জায়গায়, ভালো একটা জায়গায় আবার ওকে ভর্তি করে দেওয়ার। কারণ ও খুবই ভালোবাসে আর খুব মিস করে ক্লাসগুলোকে, বুঝতে পারি। তো চেষ্টায় রয়েছি, সবে সবে এসেছি তো একটুখানি মানে সব কিছু গুছিয়ে নিতে সময় লাগবে, তো সেটাই চেষ্টায় রয়েছি। ড্রয়িংয়েও দিয়ে দিয়েছি, স্কুলেও যাচ্ছে, সাথে ওর পছন্দের ক্লাস মানে ডান্স ক্লাসে আবার আমি ভর্তি করে দেওয়ার চেষ্টায় রয়েছি।
সব কিছুই যখন তোমাদের সাথে আমি শেয়ার করি, তো এটাও আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করেই নিলাম। আর কেন আমি রেগুলার এখন ভিডিও দিতে পারছি না সেটাও তোমাদেরকে একটু জানিয়ে দিলাম। আর চলো তাহলে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেব। ভিডিওটা যদি কোনো অংশে তোমাদের ভালো লাগে অবশ্যই ভালোবেসে একটা লাইক, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে যদি চাও অবশ্যই শেয়ার করে নিতে পারো। আর নতুন যে সকল বন্ধুরা আমার পরিবারে আসছো অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা পরিমাণে সাপোর্ট করার জন্য, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।